বললেন, প্রণাম করলে কি লাভ? হ্যাঁ, প্রণামে সমস্ত দুঃখ নাশনম, আমি তোমার সমস্ত দুঃখ নাশ করে দেবো, আমার প্রণাম করো। হ্যাঁ, একটা ইয়াং ছেলেকে আমি বলেছিলাম, স্ট্যাম্প যখন লেখাটা থাকে দেখবেন উল্টো লেখা থাকে, আর স্ট্যাম্পটা যখন মারা হয় তখন সোজা হয়ে যায়। আমি তখন ওই ইয়াং ছেলেটাকে বললাম, তোমার কপালে যে উল্টো রেখাগুলো আছে না, যাই ভগবানকে মাথা ঠেকাবে। ভগবান বললেন, বাবা তুই তো ভালোই আমাকে স্ট্যাম্পটা মারলি, তাই কপালের রেখাগুলোকে সোজা করে দেবে। আর ছেলেটা খুব খুশি হলো। বুঝেছেন? প্রণামে ভগবান খুব খুশি হন। যখন বিভীষণ ভগবানকে প্রণাম করলেন, ভগবান রামচন্দ্র তখন দুঃখ করে বললেন, বিভীষণ, পোড়া লঙ্কাপুরীর রাজা তোমাকে করে দিলাম। তখন সুগ্রীব হাসতে হাসতে বলছেন, প্রভু লঙ্কাপুরীর রাজা তো বিভীষণকে করে দিলেন প্রণাম করা মাত্রই, আপনি এত খুশি হন প্রণামে? তখন ভগবান হাসতে হাসতে বললেন, হ্যাঁ। সুগ্রীব বলছেন, প্রভু যদি রাবণ এসে প্রণাম করে আপনাকে কি করবেন? তখন ভগবান রামচন্দ্র বলছেন, আমি রাবণকে পুরো আলিঙ্গন করে তাকে অযোধ্যার সিংহাসনে বসিয়ে দেবো। তখন সুগ্রীব বলছেন, প্রভু অযোধ্যায় তো ভরত অলরেডি আপনার খড়ম নিয়ে চলে গেছে, ওখানে রাজত্ব করছে, তাহলে ভরতের কি গতি হবে? তখন ভগবান হাসতে হাসতে বলছেন, ভরতকে আমি বৈকুণ্ঠের সিংহাসনে বসিয়ে দেবো। তখন সুগ্রীব বলছেন, প্রভু বৈকুণ্ঠের সিংহাসনে তো আপনি বসেন, তাহলে আপনি কোথায় বসবেন? বললে আমি তাদের দাস হয়ে সেবা করব। তো ভগবানকে প্রণাম করলে কি লাভ? তাই ভগবান বলছেন যে তোমার মনটা আমাকে দাও, তুমি আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো। ভগবান নিজেই এইভাবে বলে প্রচার করতে শুরু করলেন। তাই ভগবানের বাণী যখন আমরা প্রচার করব তখন ভগবান অত্যন্ত খুশি হবেন। খুশি।